হঠাৎ করে 7 দিন আগে নিখোঁজ হয়ে যায় লরি চালক এক যুবক। পরিবারের পক্ষ থেকে ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু তারপরেও মেলেনি কোনো সন্ধান। কিনারা দিতে পারেনি পুলিশ। আবার নিখোঁজ যুবকের ফোন থেকে পরিবারের লোকের কাছে হোয়াটসঅ্যাপ মারফত মেসেজ আসে তাকে অপহরণ করা হয়েছে, কিন্তু পরিবারের লোকেরা অভিযোগ এই অপহরণের তত্ত্ব মানতে নারাজ পুলিশ। এমনকি এক সিভিক নাকি দাবি করে নিখোঁজ যুবক অপহরণের নাটক করছে 3 লক্ষ টাকার জন্য। তার মাঝে নিখোঁজ যুবকের ফোন থেকে আবারও কয়েকটা ছবি আসে পরিবারের সদস্যদের কাছে, যে ছবিতে দেখা যাচ্ছে ঘুমন্ত অবস্থায় রয়েছেন ওই যুবক। ছবি দেখে আঁতকে উঠেছেন পরিবারের লোকেরা। তাদের আশঙ্কা তাদের ছেলেকে খুন করা হয়েছে। যদিও পুলিশের দাবি আগেই ফোনে লোকেশন ট্র্যাক করে তদন্ত শুরু হয়েছে। লোকেশন দিল্লি দেখানোর ফলে দিল্লি পুলিশের সঙ্গে কথা বলে চলছে তদন্ত। মালদা জেলার কুমেদপুর ফাঁড়ির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। নিখোঁজ যুবকের নাম আমিজুল হক, বাড়ি নতুন সাদলিচক এলাকায়। এদিন ইউসুফ নামে ওই সিভিকের খোঁজে এবং নিজেদের ছেলেকে জীবিত বা মৃত অবস্থায় ফিরে পাওয়ার দাবিতে ফাঁড়ির সামনে জমায়েত হন পরিবারের লোক এবং এলাকাবাসী। ওই সিভিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন। কেন ফোন লোকেশন ট্র্যাক না করে তাদের ছেলেকে খুঁজছে না পুলিশ, এই নিয়ে প্রশ্ন তুলছেন পরিবারের একাংশ। ওই সিভিক কিভাবে এই কথা বলল সেটা নিয়েও উঠছে প্রশ্ন। রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, লোকেশন ট্র্যাক করে জানা যায় এই মুহূর্তে ওই নাম্বার দিল্লিতে আছে। দিল্লি পুলিশের সঙ্গে যোগাযোগ করে তদন্ত শুরু হয়েছে।
আমাকে কিছু রাখবো না পারিনি, যদি ছেলে মৃত্যু হয়। হ্যাঁ, আপনাকে বলেছি, আপনি বলেছেন করছে। যেদিন থেকে ছেলে হারাচ্ছে আপনার মোবাইলে কল দেখবো, কল আছে।
আজকে এখানে কি নিয়ে ধস্তাধস্তি গন্ডগোল হলো, কি কারণে, কি হয়েছিল এখানে?
ওই যে কিডন্যাপের জন্য।
কি হয়েছিল?
পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিডন্যাপ করেছে আমাদের খালাতো ভাইকে, ঠিক আছে। এখন একটা সিভিকের ঠোর পাওয়া যাচ্ছে। সিভিক বলেছে যে 3 লাখ টাকা লওয়ার জন্য তোমার ছেলে লুকিয়ে আছে, তোমার ছেলে 3 লাখ টাকা পেলে বেরিয়ে যাবে।
আচ্ছা,
বলছে থেকে ওই ছবি আসছে, হুমকি দিচ্ছে, ওই যে ওই কাটা একটু আর ওই ইয়ার বেহুশের ছবি।
লাশের মতন ছবি লাগছে দেখে।
আচ্ছা, এখানকারই সিভিক আছে?
এইসব নাম। হ্যাঁ, এখানকারই।
তো সিভিক কাকে বলেছিল যে 3 লাখ টাকা লাগবে?
ওদের বোনকে বলেছিল, ওদের বোহনুকে বলেছিল, ওটাই বলেছিল, ওই যে যেটা বললাম আমি টাকার কথা, 3 লাখ টাকা খেয়ে নেবে তারপরে ছেড়ে দেবে বলছে।
কি কি বলেছিল? আচ্ছা
টাকাটা ওই চাইছে, কিন্তু সিভিক বলছে তোমার ছেলে টাকা লওয়ার জন্য এরকম করছে, এটা বলছে।
আচ্ছা, তো
এখন ওই কারণে ওকে পাওয়া যাচ্ছে না, ওই জন্য গন্ডগোলটা এখানে হচ্ছে। আমরা থানায় অভিযোগ জানাচ্ছি, আমরা আমাদের ডেড বডি হোক বা জিন্দা হোক আমরা ওকে চাই এখানে।
আচ্ছা
আমাদের এখান থেকে 3-4 দিন হয়ে গেল, হ্যাঁ 7-8 দিন হয়ে গেল আজকে।
আচ্ছা, অভিযোগ হয়েছিল থানাতে?
হ্যাঁ, অভিযোগ হয়েছিল একবার,
আচ্ছা, নিখোঁজের অভিযোগ ছিল?
দেওয়া গেছিল, এটা নিখোঁজের অভিযোগটা দেওয়া গেছিল।
কিসের অভিযোগ? নিখোঁজের অভিযোগ? আচ্ছা
ছেলেটা একটা লরি নিল, এখন আগে কাজ করতো, লরি নিয়ে লরিটা চালাতো।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন ছেলে চাইছি, আমাদের খালতো ভাইকে চাইছি এখানে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাসরেকুল, মাসরেকুল আলম।
মাসরেকুল কি?
যারা আছে কিনা এই অঞ্চলের লোকাল সিভিক ইয়ে কটা, এরা মনে হচ্ছে যে ওই ওদের মমতা আলাদা করে পাওয়ার দিয়ে রেখেছে। হ্যাঁ, মানে যাই খুশি তাই করছে। এরা তো এই একটা ছেলের জান যাচ্ছে, মরে যাচ্ছে ও, আর ও বলছে নাটক করছে।
কি হয়েছিল?
তোর শ্বশুরের কাছ, তোর শ্বশুরের কাছ থেকে টাকা, আমার যেহেতু শালা হয়, ওই যে শ্বশুরের কাছ থেকে টাকা নেবে তার জন্য ও নাটক করছে। ওইখানকার অঞ্চল ভিপি যে কি নাম জানি না, ও বলছে হ্যাঁ বাড়িতে একরকম কোঅপারেট করছে, এখানে বাইরে একটু কোঅপারেট করছে। আপনাদের অভিযোগ ছিল যে ছেলেটাকে খুঁজে আমাদের ছেলে হারিয়ে গেছে, আমরা পাওয়া দরকার ছিল, আমাদের অন্য কোনো অভিযোগ ছিল না পুলিশের প্রতি।
অভিযোগ আপনারা জানিয়েছিলেন অভিযোগ?
হ্যাঁ, আমরা 12 তারিখ অভিযোগ জানিয়েছি, 12 তারিখ রাত 10টার সময় অভিযোগ জানিয়েছি আইসি সাহেব।
অভিযোগটা কি ছিল?
হ্যাঁ, আমাদের মূল অভিযোগ ছিল যে আমাদের মিসিং, মানে একটা ছেলে এখান থেকে কমিতপুর থেকে ও বলতে চাইছে, যেটা পরে আমরা এ পাঠিয়েছিল হিন্দিতে, কিছু হিন্দি বাংলাতে লিখে পাঠিয়েছে, সেটা কিডন্যাপ হয়েছে ওর কথাই, আমরা কেউ কিডন্যাপ কথা দেখিনি, ওর কথাই কিডন্যাপ হয়েছে।
অভিযোগটা কি ছিল? কার কথায়?
তারপরে ছেলেটারই কথা, ছেলেটারই মোবাইল থেকে কথা হয়েছে, হ্যাঁ মেসেজ হয়েছে, সেই অনুপাতে আমরা ধরে নিয়েছি যে ছেলেটাকে কিডন্যাপ করেছে। পুলিশ ওই কথাটা মানতে রাজি নয়। জবাবটা চাইতে এসেছিলাম, তো কই সেরকম কিছু উত্তর আমরা পেলাম না সঠিক, হ্যাঁ বলতে পারলো না যে কোথায় আছে। আমরা তো চাইছিলাম যে আমাদের ছেলে কোথায় আছে, কত টাকা লাগবে চাইছি।
আমেজুলেরই ফোন থেকে, হোয়াটসঅ্যাপ থেকে ছবি এসেছিল আরেক আপনাদেরই আত্মীয় কারো কাছে।
হ্যাঁ এসেছিল, সবাই মনে হচ্ছে রাজা ও বেঁচে আছে, হ্যাঁ ওকে মেরে দিয়েছে মনে হচ্ছে।
কি অবস্থায় ছবিটা এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম পুরো আতঙ্কিত, হ্যাঁ গোটা পরিবার, গোটা সমাজেরও লোক, হ্যাঁ সেটা নিয়ে হয়তো আর বেঁচে নাই।
মনে হচ্ছে এরকম। বলছি, আমেজুলের সঙ্গে কি কোনো বিবাদ ছিল কারোর সঙ্গে?
না, এমনিতে আমাদের জানা মতো কোনো ব্যাপার ছিল না।
কি করতো আমেজুল?
এমনিতে 7-8 মাস আগে পুনা থেকে 7-8 মাস খেটে কাজ করে এসছে, এই 2 মাস বোধহয় আজ 4 দিন হলো ওখান থেকে এসে একটা গাড়ি নিয়েছে যে আর বাইরে খাটবো না, গাড়ি টাড়ি চালাবো, এবার বাড়িতেই ব্যবসা ট্যাবসা করবো, এটাই মুড ছিল ওর।
আচ্ছা,
বাকি কোনো কারোর সাথে লেনা দেনা এমনি আমাদের জানা নেই, আর ঋণ এরকম নাই, বাইরে কোনো ঋণ নাই ওর।
আমাদের জানা মতো যেগুলো জানা মতো ঋণ আছে, ওর বাবার কাছ থেকে নিয়েছে, শ্বশুরের কাছ থেকে নিয়েছে, দাদার কাছ থেকে নিয়েছে, এটুকুই, অন্য কোনো ঋণ নেই।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ছেলেটাকে এনে দিক, উদ্ধার করে দিক পুলিশ ইমিডিয়েটলি, যেন আমরা আমাদের ছেলেটাকে আমরা উদ্ধার করে দিই, এটাই চাই আমরা, অন্য কিছু চাইছি না।
কি নাম আপনার?
আমার নাম সেতাবুদ্দিন, আমি ওর বড় জামাইদা।
কি হন আপনি?
কাগজ চালাইছো, কাগজ চালাইছো, ওইটা কাগজ চালাইছো।
লেগে গেলে নাটক করছে, ঋণ আছে, ঋণ শোধ। আমার ভাইয়ের কিচ্ছু নাই, সব সময় করছে নাটক করছে, নাটকবাজি করছে, জালের সঙ্গে সব সময় কইছে। 7 দিন থেকে এই ধান্দা করছে, এই তর্ক লিখি, তর্ক লিখি, তর্ক লিখি, তর্ক লিখি।
যতক্ষণ না বডি আসছে এখান থেকে হিলবো না একটাও, যা হবে হবে।
যখন মদ কালাইছে হাড়ি উপরে চড়ে বসেছে, ওই যে নাটক করছে এগুলো।
এক্ষুনি মোটরসাইকেল ধরতে বলো, পারাম করে কালকে সকালে নোটিশ পড়েছে, পৌঁছে যাবো বাড়িতে। টাকা পাবে যে ঘুষ পাবে, মানে ঘুষ হবে না, ঘুষ ছাড়া কিছু হবে না আজকালকার পুলিশের। ঘুষ পাবে সব কাজ হবে, ঘুষ না হবে কিছু হবে না।